ও জৈবন লাউ নোয়ায়, কুমড়াও নোয়ায় রে। আমি এবারে আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব, এই উঠতি বয়সের ছেলেপেলে যৌবন তো আর বান্দি রাখা যায় না, এর উদ্দেশ্যে নিয়ে গানটা শোনেন, শুনলেই ভালো লাগবে। ওরে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে, আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে, ওই আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে। ও জৈবন সোনাও নোয়ায়, রূপাও নোয়ায় রে, ও জৈবন সোনাও নোয়ায়, রূপাও নোয়ায় রে, ও তাই গলায় ঝুলিয়া রে রাখিব, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে। ও জৈবন টাকাও নোয়ায়, পয়সাও নোয়ায় রে, ও জৈবন টাকাও নোয়ায়, পয়সাও নোয়ায় রে, হে ও তার পকেটে ভরিয়া রে রাখিব, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে, আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে। ও জৈবন লাউ নোয়ায়, কুমড়াও নোয়ায় রে, ওরে জৈবন লাউ নোয়ায়, কুমড়াও নোয়ায় রে, ও তার পড়শি মিলিয়া রে খাবো, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে, আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়ে বান্ধিয়া রাখিব রে।
ও জৈবন সোনাও নোয়ায়, রূপেও নোয়ায় রে। ও জৈবন সোনাও নোয়ায়, রূপেও নোয়ায় রে। ও তার গহলায় ঝুলিয়া রে রাখিব, হায় রে কি দিয়া বান্ধিয়া রাখিব রে। আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়া বান্ধিয়া রাখিব রে। ওই আমার এই ভরা জৈবন, হায় রে কি দিয়া বান্ধিয়া রাখিব রে। হায় রে কি দিয়া বান্ধিয়া রাখিব রে। আমার গানটা যদি আপনাদের ভালো লাগে, তো আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের ভালোবাসা পাবো।